আল্লাহ চাইলে প্রত্যেকের এক কোটি টাকা করে দিয়ে পাঠিয়ে দিতে পারতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখানে এই ফোরামে কথা বলার সুযোগ দিয়েছেন। আমি আলেম নই, আমি আপনাদের মতো একজন আম মুসলমান। মাস্তুল ফাউন্ডেশনটাকে দেখে আল্লাহ রসুলের জীবনী যখন পড়ি তখন দেখি যে উনি যৌবন যৌবন বয়সে হিলফুল ফজল করেছিলেন। আমরা অনেকেই জানি সেটা কি, সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা স্থাপন, এ অনেকটা আধুনিক রেড ক্রসের মতো কাজ। সেই কাজটা উনি নবী হওয়ার আগেই করেছিলেন। আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে সেভাবে তৈরি করেছিলেন। তোমাদের কাজটা দেখে আমার তাই মনে হয়েছে। আমি দোয়া করি যেন এরকম হাজারো যুবক, হাজারো যুবতী এই কাজে ব্রতী হয়। যাকাতের মর্মটা কি? যাকাতের মর্ম হলো, আল্লাহ চাইলে প্রত্যেকের এক কোটি টাকা করে দিয়ে পাঠিয়ে দিতে পারতেন, তাই তো যাকাতের ভেজাল থাকতো না, নাকি? আল্লাহ দেন নাই। কেন দেন নাই? কাজটা ভালো করেনি আল্লাহ, দিলে ঝামেলাটা থাকতো না, তাই কি? টু সি, দেখার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজ করেছে। তো উনি বলছেন যে এই যে পরিবেশের মধ্যে আমরা সব একটা শৃঙ্খলা আবদ্ধ হয়ে আছি, এর থেকে মুক্তি কি? আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলছেন যে ইতামুন ফি ইয়াউমিন জি মাসগাবা, খাওয়াও কাদেরকে অভাবের সময়, কাদেরকে খাওয়াবে? ইয়াতিমান যা মাকরাবা, তোমার কাছে এতিম যাদের সহায় নাই, সম্বল নাই, তাদেরকে খাওয়াও। ওয়া মিসকিনান যা মাতরাবা, এবং ধুলি ধূসরিত মিসকিনকে। কত সহজ ডেফিনিশন, সিম্পল কথা, সহজভাবে বুঝে মানুষ। আগে নিজের টিরে খাওয়াও, নিজের আত্মীয় স্বজন সহায় সম্বলহীন যারা আছে তারা খাওয়াও। তুমি তোমার টিরে দেখলে বাকিদের বাকিরা দেখবে। যার আত্মীয় নাই, স্বজন নাই, ধুলি ধূসরিত এতিম, তাকে খাওয়াও। খাওয়ানো মানে কি? তাকে সমর্থন দেওয়া। তারপর আরো একটা কথা বলেছেন, বলেছেন যে দাসকে মুক্ত করো। দাস পাবো কোথায়? কি বিপদের কথা না? আল্লাহকে ভুল লিখছিল তাহলে? দাস পাবো কোথায়? দাস মুক্ত করবে কেমনে এখন? দাস তো নাই, অর্থনৈতিক দাস নাই এই দেশে।
আপনি আশরাফুল মখলুকাত দেখেন, চোখ দিয়ে দেখেন কত মানুষ আছে দশ হাজার টাকা বেতনের জন্য সকালবেলা বাসার থেকে বের হয়, সারাটা দিন পরিশ্রম করে রাত্রেবেলা বাসায় যায়, গোসল করার পানি নাই, শৌচাগারের জায়গা নাই। তারা কি দাস না? ওইদিকে তাকান। সমাজ পরিবর্তন হচ্ছে, আল্লাহ তাআলা যে ইশারা দিয়ে গেছেন সেটা বোঝার চেষ্টা করেন। যত ক্ষেত্রে এগুলো দরকার আছে সহায়তা, সকল ক্ষেত্রে দিবেন। মানব কল্যাণের জন্য যত ক্ষেত্রে সহায়তা দরকার আছে তার মধ্যে সহায়তা দেওয়ার ইঙ্গিত হয়েছে। আল্লাহর কোনো জিনিস বাতিল হয়ে যায় নাই। আমি কামনা করি আপনাদের এই সংগঠন উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং এরকম আরও হাজারো সংগঠন আমাদের সমাজে গড়ে উঠুক। আমাদের মানুষ যেন সত্যিকারের তাকওয়া সম্পন্ন হয়। বাংলাদেশের একটা অন্যতম বৃহত্তম Muslim দেশ আমরা। আমাদের এর আগের বক্তারা খুব সুন্দরভাবে বলে গেছেন যে যাকাতের ফজিলত কি, কিভাবে যত বন্টন ভালো হবে তত মানুষ ভালো থাকবে। আমরা আমি আশা করি আপনাদের কার্যক্রমগুলো আরও সচল থাকবে। দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এই প্রচেষ্টা কবুল করেন এবং আমাদের হাতকে আরও শক্তিশালী করে দেন। সবাইকে ধন্যবাদ।